ইংরেজি ফ্রিল্যান্সিংয়ে প্রথম ৯০ দিন আপনার সফলতার ভিত্তি স্থাপন করে। শুরুতেই ছোট তবে বাস্তবসম্মত লক্ষ্য ঠিক করুন, যেমন একটি শক্তিশালী প্রোফাইল তৈরি, মানসম্মত কাজের নমুনা প্রস্তুত এবং প্রথম দুই তিনজন ক্লায়েন্ট অর্জন। যোগাযোগে স্বচ্ছ ও দ্রুত থাকুন। প্রতিটি প্রজেক্ট সময় মতো জমা দিন। অতিরিক্ত প্রতিশ্রুতি বা সময়ক্ষেপণের মতো সাধারণ ভুলগুলো এড়িয়ে চলুন। প্রতিদিন নতুন কিছু শিখুন, কাজের মূল্যায়ন করুন আর ধীরে ধীরে আপনার দক্ষতা ও পারিশ্রমিক বাড়ান। এই প্রক্রিয়ায় আপনি একজন নতুন ফ্রিল্যান্সার থেকে পেশাদারে পরিণত হবেন।
Welcome to your first 90 days in English freelancing, your launchpad from beginner to pro. In month one, focus on setting up strong foundations, build a simple portfolio, define your services, and reach out to your first clients with clear, confident messages. Month two is all about communication. Show reliability, ask smart questions, and deliver on time. By month three, refine your workflow, collect testimonials, and raise your value. With consistency and clarity, your freelance career becomes unstoppable.